আজকে যে ভিডিওটা আমি করছি সেটা হচ্ছে এই যে মোটর যারা কেনেন, আমি প্রথম থেকেই ভিডিওতে বলে বলে আসি যে এই যে মোটর সাধারণত কেনেন যারা, তারা না জেনে কিনে ফেলেন। তার কারণ হচ্ছে এই যে মোটর, এই দেখুন মোটরের যে কয়েল, কয়েলের মধ্যে যে অ্যালুমিনিয়াম কয়েল আর কপারের কয়েল দুটো যে থাকে, তার আজকে পিওর প্রমাণ দিয়ে দেবো। এই দেখুন মোটর, হাফ মোটর খোলা হয়েছে, এই ভালো করে দেখুন। আর একটা হাফ মোটর দেখুন, এই যে একটা খোলা হয়েছে, ভালো করে দেখুন। এবার যেটা এখানে আজকে ভিডিওটা করে জানাতে চাইছি সেটা হচ্ছে এই কয়েলের মধ্যে দেখুন যে কি দু নম্বরই করা আছে। এই জন্যে প্রতিটা কাস্টমারকে অন্তত আমার ইউটিউব চ্যানেল দেখে যারা আমাকে ফোন টোন করে কোনো মাল কেনবার জন্যে, সে আমার কাছে কিনুক বা অন্য জায়গায় দিয়ে কিনুক, তাতে কোনো আমার অসুবিধা নেই। তার যেখানে ভালো লাগবে সেখানে কিনবে, টাকা দিয়ে যেখানে ভালো লাগে সেখানে কিনুক, সেটাই ভালো। আর এবার যেটা বলছি, এই যে আপনারা মোটরগুলো যে কেনেন, দেখুন বাইরে যারা মোটর বিক্রি করে এরা হচ্ছে পেটি আনে আর পেটিগুলো বিক্রি করে, ভিতরে কি আছে বা কোম্পানি কি দিল কি না দিল এটা যাচাই করার এদের দায়িত্ব নেই, আর এরা পারেও না। এই হচ্ছে ব্যাপার। কারণ হচ্ছে এই যাচাইটা একমাত্র করে কে? মিস্ত্রিরা। এই আমাদের এখানে রিপেয়ারিং হয়, এই যে আমাদের এই কাজ সেট আপ দেখে বা আমার যে ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখেছেন, দেখার পরে আপনারা বুঝতেই পারছেন যে আমি আমার এখানে এই সেন্টারে যে রিপেয়ারিং হয় প্লাস নতুন বানানো হয়, গাড়িও বানানো হয়, সব টোটালটাই আপনারা বুঝে গেছেন। তার জন্য যেটা বলছি সেটা হচ্ছে এই কয়েলগুলো আপনার হচ্ছে ঠকে যাচ্ছেন, এই যে মোটরগুলো কিনছেন তো এতে ঠকে যাচ্ছেন। কারণ হচ্ছে আপনার মোটরের ভিতর যদি অ্যালুমিনিয়াম কয়েল দেওয়া থাকে তাহলে আপনার ওই মোটরটা কিন্তু বেশি দিন যাবে না, নষ্ট হয়ে যাবে, বারবার প্রবলেম করবে, খারাপ হয়ে যাবে। তারপর মিস্ত্রির দ্বারস্থ হবেন, খুলবে টুলবে দেখবে সব করলো, যখনই দেখবে অ্যালুমিনিয়াম কয়েল পুরো মোটরটা আর রিপেয়ারিং করতে পারবে না। আপনারা ভালো করেই জানেন অ্যালুমিনিয়াম কয়েল আর কপার কয়েল বেশিরভাগ ইউজ হয় পাখার মধ্যে। পাখার যে কয়েল দেখবেন, আমরা যে সিলিং ফ্যানগুলো ব্যবহার করি বা টেবিল ফ্যানগুলো ব্যবহার করি, তাতে আপনারা ভালো করেই জানেন এই পাখাগুলো তো এটা তো এসি ফ্যান, ঠিক আছে। আর যে মোটর কয়েলটা দেখাচ্ছিলাম ওটা ডিসি, তার মানে ওটা হচ্ছে সাইকেল চলে, এটা হচ্ছে কারেন্টের। এবার এই যে কয়েলগুলো ডিসি মানে আপনার অ্যালুমিনিয়াম প্লাস কপার দু রকমই থাকে, কিন্তু আর সাধারণ মানুষ কিন্তু বুঝতে পারে না যে এই হাফ মোটরের মধ্যেও কিন্তু দু রকম থাকে বা সাইড মোটরেও দু রকম থাকে। এইটা আমি কিছুতেই বোঝাতে পারি না।
এবার সবসময় বলি, আমার এই চ্যানেল যারা দেখেন, বলি যে আমাদের মিস্ত্রির দ্বারস্থ হয়ে আপনারা যদি মাল কেনেন আপনাদের ঠকার চান্সটা থাকবে না। কারণ আপনি কপারের মোটর কিনুন আর অ্যালুমিনিয়ামেরই মোটর কিনুন, কিন্তু দাম কিন্তু আপনাকে একই নেবে, কিন্তু আপনি তো আর জানতে পারছেন না ওর ভিতরে কপার না অ্যালুমিনিয়াম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার আমি সাধারণ মানুষকে আমি বলতে চাইছি যে আপনারা এই যখন মোটর কিনবেন একটু জিজ্ঞাসা করে কিনবেন, তাহলে আপনারা ঠকবেন না। আপনাদের কিন্তু একটা মোটরের দাম মিনিমাম 6000 টাকার উপরে, তাহলে এই 6000 টাকা আপনি চাইবেন না নিশ্চয়ই জলে দিই, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এবার আপনি হয়তো ভাবতে পারেন তাহলে ও কি বোঝাচ্ছে, আমি কি বোঝাচ্ছি, এটাই তো ভাবতে পারেন। সেটা দেখুন, এই যে এইটা দেখুন হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম কয়েল। দেখুন এই কয়েলের গেট আপটা আপনি দেখে নিন আর কয়েলের কালারটা দেখে নিন, ভালো করে দেখুন। দুটো পাশাপাশি রাখছি দেখুন। আর পাশে যেটা দেখছেন এইটা হচ্ছে আপনার কপার কয়েল, মানে যেটা হচ্ছে তামার কয়েল বলা হয়। দেখে নিন, দেখে নিন এর কালারটা দেখুন আর এর কালারটা দেখুন। এই দুটো দেখলে নিশ্চয়ই এখানে যে আমি যে আপনাকে উল্টো পাল্টা বোঝাচ্ছি এরকম আপনি ভাবার কোনো আশা মানে চিন্তাই নেই, ঠিক আছে? আপনারা নিজের চোখে দেখে নিন। এই হচ্ছে তফাৎ। আপনাদের একটা কথা বলি যে যারা মোটর কিনতে চাইছেন বা আমার ভিডিও যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা আমাকে জিজ্ঞাসা করে একটু মোটর কিনবেন। কিছু কিছু কোম্পানি আছে, আমি এখানে নাম উল্লেখ করব না, কিছু কিছু কোম্পানি আছে তার কিন্তু স্পেয়ার পাওয়া যায় না, প্লাস তার মধ্যে অ্যালুমিনিয়াম কয়েল থাকে, ঠিক আছে? যখন আমাদের কাছে যখন এই মোটরগুলো রিপেয়ারিং আসে তখন বুঝতে পারি। এই দেখুন মোটর রিপেয়ারিং এসছে, এই যে খুলেছি, এই যে মোটর দেখুন, ঠিক আছে? আমি কোম্পানির নামটা দেখাচ্ছি না, এই যে দেখুন, ঠিক আছে, এই হাফ মোটর, ঠিক আছে? এবার কিছু কিছু কোম্পানি আছে তাদের মোটর একদম কেনার চেষ্টা করবেন না, তাহলে আপনার একদম মোটর টাকাটাও পুরো জলে, একদম 100%। আর আরেকটা কোম্পানির মোটর আছে বাজারে, খুব চলছে বাজারে, তার কারণ হচ্ছে মোটরটার গেট আপ, প্যাকেজিং এবং অনেক কিছু ফ্রি দিচ্ছে জিনিসপত্র। এই মোটরটা যারা যারা কিনছে তারা কিন্তু খুব পস্তাবে। তার কারণ হচ্ছে ওই মোটরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে আমার কাছে রিপেয়ারিং আসছে। সেটা আমি তারও কোম্পানি আমি এখানে বলতে চাইছি না, আমার কাছে যদি কেউ ফোন করে জানতে চান আমি বলতে পারি, কিন্তু আমি ভিডিওর মধ্যে দিতে পারি না, কারণ ভিডিওতে কিছু কিছু জিনিস আমাদের নিষেধ আছে, সেগুলো দেয়া ঠিক না, মানে দেওয়া যায় না। এই হচ্ছে ব্যাপার। সেই কোম্পানির যে ডিলার তাকে আমি প্রশ্ন করলাম যে আপনারা যদি এই মোটরগুলো সেল করে থাকেন তাহলে আপনি পার্টসগুলো আমাদের দিন, তাহলে আমরা তো রিপেয়ারিং আসলে আমরা করতে পারি। তখন আমাকে কোম্পানির ডিলার আমাকে উত্তর দিচ্ছে, আপনাকে যদি আমি পার্টসগুলো দিয়ে দিই বা এই পার্টসগুলো যদি আমি সেল করি তাহলে আমাদের মোটর বিক্রি হবে না দাদা, ঠিক আছে? আপনার যদি কোনো কাস্টমারের বা আপনার নিজের যদি কোনো মোটর যদি খারাপ হয়ে থাকে, আপনি ওটাকে বাদ দিয়ে নতুন মোটর কেনার চেষ্টা করুন, তাহলে বুঝুন যে ওই কোম্পানির মাল নেওয়া উচিত হবে কি না, আপনারা নিজেরাই ডিসাইড করুন, ঠিক আছে? আমি কোনো কোম্পানির নামে দোষ দিতে চাইছি না, যদি কেউ ভালোবেসে জিজ্ঞাসা করেন আমি হয়তো বলে দিতে পারি। আর যদি আমার কাছ দিয়ে আপনি মোটর কেনেন, আপনি যেখানে ইচ্ছা কিনবেন, আমার কোনো অসুবিধা নেই। আমার কাছ দিয়ে যদি কেনেন তাহলে আপনার প্রতিটা মোটর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, অন্য অন্য জায়গায় কিন্তু বেশি আছে সব জায়গায়। আমি একদম পাইকারি আর খুচরো দুটোরই দাম একই রেখেছি, সেটা হচ্ছে মাত্র 6000 টাকার মধ্যে আপনি 24 ভোল্ট, 36 ভোল্ট আর 250, 350, মানে 24 ভোল্ট 350-র মোটর, 24 ভোল্ট 250-র মোটর, আবার 36 ভোল্ট 350-র মোটর, আবার 36 ভোল্ট হচ্ছে 250-র মোটর, আপনারা একই দামে পাবেন মাত্র 6000 টাকায়। আপনাদের কিন্তু অনেক কম আছে, কারণ হচ্ছে আপনি বাজার ঘুরে দেখতে পারেন, অন্য অন্য দোকান যাচাই করে দেখতে পারেন। এটা কিন্তু হাফ মোটরের ক্ষেত্রে বলছি, হাফ মোটর দেখে নিন, এই যে হাফ মোটর দেখেন, এই যে এই মোটরগুলো। এবার আমার কাছ দিয়ে যদি আপনারা মোটর কেনেন তাতে কি সুবিধা হবে, এই দেখুন আমি রিপেয়ারিং করছি এখানে, ভালো করে দেখুন, এটা না, এটা না, এটা তো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি রিপেয়ারিং করছি, দেখুন এই যে সেন্সার খোলা আছে, এই যে এই জায়গাটা আমি রিপেয়ারিং করছি, ঠিক আছে? এরকম যদি আপনাদের কোনো প্রবলেম হয়ে থাকে, এই দেখুন তার পেনিয়াম ওই যে রাখা রয়েছে, যদি এরকম কারো প্রবলেম হয়ে থাকে তাহলে আপনাদের এখানে রিপেয়ারিংয়ের ব্যবস্থাটা হবে। এবার আমার কাছ দিয়ে যে মালটা আপনি কিনবেন, আমি কিন্তু যাতে রিপেয়ারিং হয় আর যাতে কপার কয়েল আপনার থাকে তার জন্যই কিন্তু, মানে যেটা তামার কয়েল থাকে তার জন্যই আপনাদের যদি পারেন আমার কাছ দিয়ে নিলে নেবেন, নইলে আমার কাছ দিয়ে সিদ্ধান্ত নিয়ে আপনি অন্য জায়গায় কিনতে পারেন। এই হচ্ছে ব্যাপার। এছাড়া যদি কারোর যদি মোটর খারাপ হয় আপনি নিয়ে চলে আসতে পারেন, অন্য কোম্পানি হলে চলবে। আর সেটা আমি দেখব সে মোটরটা সম্ভব কি নয়, সেটা নিয়ে আসবেন, না দেখে তো আর বলা যাবে না কি প্রবলেম হয়েছে তার উপর। এই হচ্ছে ব্যাপার। বাজারে অনেক রকম কোম্পানি উঠেছে, অনেক রকম মোটর আছে, আপনারা মানে ঝট করে কিনতে যাবেন না। এর কারণ হচ্ছে মানুষ কিন্তু হুজুকে পাগল, মানে হুজুগ মানে আপনার হট করে মনে একটা হুজুগ উঠলো যে হ্যাঁ এক্ষুনি একটা মোটর চাই, যেখান দিয়ে হোক নেবো। এই যে আমাকে কিছু লোক ফোন করে আমাকে বলে যে দাদা আমার একটা মোটর দিন, অনলাইনে পাঠান। আমি কিন্তু অনলাইনে পাঠাতে পারি, কিন্তু আমি পাঠাই না। তার কারণ হচ্ছে ওই অনলাইনে যদি এক হচ্ছে পাঠাতে গেলে ওই কাস্টমার আমাকে বলবে যে, এই কাস্টমার কাছে আমি বলবো যে আমাকে টাকা পাঠান, উনি পাঠাতে চাইবে না, এক নম্বর কথা। কেন? কারণ হচ্ছে তার ভয়ে ভয়ে পাঠাতে চাইবেন না, উনি বলবেন ক্যাশ অন ডেলিভারি করেন। তাহলে ক্যাশ অন ডেলিভারি করাটাও একটা অসম্ভব ব্যাপার হয়ে যায়। টাকাটা পাঠালে অল্প টাকার মতো হয়েছে, কারণ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করলে আপনার টাকার অ্যামাউন্টটা বেশি লাগে, ঠিক আছে? মানে 1000-এ হচ্ছে 100 টাকা করে আপনার হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ নিয়ে নেয়, ডিটিডিসি কোরিয়া বা অন্য অন্য কোরিয়া আছে তারা নিয়ে নেয়। এর জন্যে আমরা ওই রাজি হই না। আর একটা কথা হলো, ধরুন আপনি একটা অর্ডার দিলেন, অনলাইনে আপনাকে মাল পাঠালাম, পাঠানোর পরে দেখা গেল আপনার পছন্দ হয়নি, কোনো কারণবশত হতেই পারে। দেখুন কি জন্য পছন্দ হয় না সেটাও দেখাই দিই। এই যে স্যাপটা দেখেন, এই স্যাপটা অনেক গাড়িতে বড় থাকে, ঠিক আছে, অনেক গাড়িতে ছোট থাকে। ধরুন এই স্যাপটা আমি বড় দেখে আপনাকে পাঠালাম, আপনার গাড়িতে ঠিকঠাক ফিটিং হলো না, তখন আপনি কিন্তু এবার আপনার আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি, কলকাতা। আর আপনার স্থানটা হচ্ছে দেখা গেল মুর্শিদাবাদ, মালদা, এইসব স্থানে। এবার এখান দিয়ে এতটা ডিস্টেন্সে কিন্তু আপনাকে মাল পাঠিয়ে দিলে আবার ফেরত দেওয়াটা বা আপনার আসাটা অসম্ভব হয়ে যায়। এর জন্যে আমরা বলি যে অনলাইনে কোনো মাল নিতে যাবেন না, মাল চেকিং করে দেখে আমাদের দোকানে আসুন, দোকানও দেখে যান, সুন্দরভাবে দেখে শুনে বুঝে আপনি নিয়ে যান। এছাড়া আরেকটা সুবিধা আছে আমার কাছে, যেটা কোনো দোকানদার হয়তো করে কি আমি জানি না, করে না, আশা করি করে না, তাও আপনার মানে শিওর নয় আমি। হ্যাঁ, যেটা হচ্ছে আমরা হচ্ছে চেকিং করে দিই, মানে আপনাদের যে এই যে মোটরগুলো দেবো না, এই যে মোটরগুলো দেবো, এগুলো আমরা চেকিং করে দিই, যে কন্ট্রোলার লাগিয়ে বা পুরো সেটিং করে দিয়ে ব্যাটারি লাগিয়ে সুন্দর করে আপনাকে একদম চালিয়ে টেস্টিং করে দেওয়া হয়। তার ফলে কি হয়, কোনো জিনিস মানে প্রবলেম থাকলে সেটা তো বেরিয়ে গেল, উল্টে আপনি জানতে পারলেন না এটা ঠিকঠাক আছে কেন। এমনও তো হতে পারে যে আপনার এই মোটরটা আমি হয়তো অনলাইনে পাঠিয়ে দিয়েছি, আপনার ওখানে হয়তো আপনি লাগাতে গিয়ে হয়তো কোনো একটা কানেকশান, কন্ট্রোলারের কানেকশান উল্টো করে দিয়েছেন, তখন হয়তো দেখা গেল কন্ট্রোলারটা খারাপ হয়ে গেছে, তখন আপনি হয়তো আমাকে দোষ দেবেন যে দাদা আপনি কি মাল পাঠিয়েছেন, আমার কন্ট্রোলার এরকম খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এই সব বিষয় থেকে মানে সেফ সাইড হওয়ার জন্যে আপনাদের বলছি, অতি অবশ্যই আপনি ফোন করে আসবেন, এসে আমাদের দোকানে এসে মাল নিয়ে চলে যান। চলে গিয়ে ওখানে আপনি মানে হয় নিজে করে নেন, নাহলে মিস্ত্রি দিয়ে করেন, নাহলে আমাদের এখানে গাড়ি সেটিং করে যান, যে কোনো। আর যে কোনো রিপেয়ারিংয়ের ব্যাপারে আমি একদম প্রস্তুত। আপনার যে কোনো প্রবলেম হবে আমার কাছে নিয়ে আসবেন, সম্ভব যতটুকু হবে আমি করে দেবো। আর একটা কথা হলো, লিথিয়াম ব্যাটারিও যদি আপনাদের রিপেয়ারিং হয় আপনারা নিতে পারেন। এছাড়া ব্যাটারির বাক্স, এই যে ব্যাটারির বক্স আছে না, এই যে বক্সগুলো, এই বক্সগুলো এখানে পাইকারি হয়, আপনারা বাক্সগুলো নিতে পারেন। এছাড়া আমাদের এই দেখুন চার্জার আছে, চার্জার, এই যে চার্জার দেখুন, হ্যাঁ, এই যে চার্জারগুলো আমাদের এখানে পাইকারি হয়, প্লাস রিপেয়ারিং হয়। তবে হ্যাঁ, এখানে যে চার্জারগুলো রিপেয়ারিং হয়, এই চার্জারগুলো কিন্তু টিনের বডি হতে হবে, আদার্স কোনো প্লাস্টিকের বডি হলে কিন্তু হবে না। অ্যালুমিনিয়াম বডি আর প্লাস্টিক বডি হলে হবে না। এটা কিন্তু মাথায় রেখে আপনারা চার্জারগুলো ব্যবহার করবেন। ওগুলো কিন্তু মেটাল বডি বা টিনের বডি ইউজ করবেন, করলে পরে আপনাদের চার্জারগুলো বিফলে যাবে না, ওগুলো রিপেয়ারিং করা যায়, আর এখানে ওয়ারেন্টিও পেয়ে যাবে। ঠিক আছে, আজকে তাহলে এখানে আমরা এই শেষ করে দিচ্ছি। দুটো তো বলেই দিলাম, কপার আর অ্যালুমিনিয়ামের কি তফাৎ, ঠিক আছে। এরপরে ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবেন।